Bangla cartoon story.
কেমন আছো ছোট্ট বন্ধুরা? আমি এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন গল্প নিয়ে। তাড়াতাড়ি একটা লাইক ও সাবস্ক্রাইব করে দাও।
একদিন আকাশে উত্তরের বাতাস এবং সূর্যের মধ্যে একটি বিতর্ক শুরু হল। কে বেশি শক্তিশালী তা নিয়ে দুজনেই জোর তর্কে লিপ্ত হল।
আমি এত জোরে বইতে পারি যে গাছ উপড়ে ফেলতে পারি। আমি সবচেয়ে শক্তিশালী। শক্তি শুধু জোরে কাজ করলেই হয় না, বুদ্ধি দিয়ে কাজ করাটাও শক্তির অংশ। চলো দেখা যাক কে বেশি শক্তিশালী। ওই যে নিচে একজন মানুষ যাচ্ছে, ওর গায়ে চাদর আছে। যে আগে ওর চাদর খুলিয়ে ফেলতে পারবে সেই শক্তিশালী। <laughs> ঠিক আছে, তুমি আগে চেষ্টা করো।
উত্তরের বাতাস শুরু করল তার জোরালো প্রচেষ্টা।
এখন দেখো আমার শক্তি।
উফ, কি ঠান্ডা! আরও চাদর জড়িয়ে নিতে হবে।
বাতাস যতই জোরে বইতে লাগল, মানুষটি ততই চাদর জড়িয়ে ধরল। বাতাস হতাশ হল।
উফ, এবার তুমি চেষ্টা করো সূর্য, আমার পালা।
সূর্য ধীরে ধীরে তার তাপ বাড়াতে লাগল। আশেপাশের পরিবেশ উষ্ণ হয়ে উঠল।
আহ, এখন বেশ গরম লাগছে। চাদরটা খুলে ফেলি।
সূর্যের নরম তাপে মানুষটি নিজেই চাদর খুলে ফেলল।
আমি বুঝতে পারলাম, সবসময় শক্তি দিয়ে জেতা যায় না। <laughs> আসল শক্তি কখনো কখনো কোমলতার মধ্যেই লুকিয়ে থাকে।
এইভাবে উত্তরের বাতাস এবং সূর্য একসাথে শিখল, কোমলতা অনেক সময় জোরের চেয়েও কার্যকরী হতে পারে। নীতিবাক্য: নরম ব্যবহার কঠোরতার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে।